হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি করলা চাষ করতেছেন? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী করলা গাছে কী দিলে দ্রুত প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। সেই সাথে সাথে আমি আরও জানাবো করলা গাছের ফলন কিভাবে বৃদ্ধি করবেন। আপনারা অনেকেই বলে থাকেন আপনাদের করলা গাছের পাতাগুলো ঠিক এইভাবে হলুদ হয়ে কুকড়ে যায়। আমি আশা করি আপনারা যদি আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তবে আপনাদের করলা গাছের পাতাগুলো কুকড়ে যাবে না। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমার এই করলা গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আমি এখন পর্যন্ত এই করলা গাছে তেমন কোনো পরিচর্যা করিনি, তবে আমি করলা গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে দিয়েছি। মাটিগুলো এমনভাবে আলগা করে দিবেন যেন ঝুরঝুরা হয়ে যায়। অবশ্যই করলা গাছের গোড়া থেকে তিন থেকে চার ফুট সমদূরত্বে চারদিকের যেই মাটিটা আছে সেই মাটিটা আলগা করে দিবেন। এতে করলা গাছের শিকড় চারদিকে ছড়িয়ে যাবে, গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। তাই অবশ্যই চারদিকের মাটিটা আলগা করে দিবেন আর অবশ্যই গাছে নিয়মিত পানি দিবেন। এ পর্যায়ে আমি পুনরায় একটা কাঁচির মাধ্যমে করলা গাছের গোড়ার চারদিকের যেই মাটিটা আছে সেই মাটিটা আলগা করে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে আলগা করে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে আলগা করে নেবেন। আপনারা দা, কাঁচি অথবা কোদালের মাধ্যমে মাটিগুলো আলগা করতে পারেন, তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যেন শিকড়গুলো কাটা না পড়ে। পুনরায় চারদিকের মাটিগুলো আলগা করে নেওয়ার পর এই পর্যায়ে আমি চারদিক থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে সরিয়ে নিচ্ছি। আমি সার দেওয়ার সুবিধার্থে ঠিক এইভাবে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে মাটিগুলো সরিয়ে নেবেন। অবশ্যই চারদিক থেকে মাটিগুলো সরিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ টিএসপি সার। দেখুন ভিউয়ার্স, আমি গাছের গোড়ার চারদিকে টিএসপি সারটা দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে টিএসপি সারটা দিয়ে দিবেন। এতে করে গাছগুলো খুব দ্রুতই বড় হবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ফলন আসবে। তাই অবশ্যই ভিউয়ার্স আপনারা টিএসপি সারটা দিয়ে দিবেন। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব কিছু পরিমাণ জৈব সার। এই জৈব সার গাছকে বিভিন্ন রকমের রোগবালাইয়ের উপদ্রব থেকে রক্ষা করবে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখবে। গাছের দ্রুত প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আনতে সাহায্য করবে, সেই সাথে সাথে গাছকে দ্রুত বৃদ্ধি করবে, গাছের পাতা ডোকাও চলতি রাখবে। গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ সকল খাদ্য উপাদান এই জৈব সারের মধ্যে আছে। তাই ভিউয়ার্স অবশ্যই আপনারা সাত থেকে দশ দিন পর পর এই জৈব সারটা দিয়ে দিবেন। এই জৈব সার দিলে গাছের দ্রুত স্ত্রী ফুল আসতে শুরু করবে। আপনার গাছের বৃদ্ধি এবং ধরন অনুযায়ী দুইশো থেকে আড়াইশো গ্রাম জৈব সার দিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ হাড়ের গুঁড়া। অবশ্যই আপনারা হাড়ের গুঁড়া জৈব সার হিসাবে গাছে দিতে পারেন। আমি এখানে পঞ্চাশ থেকে ষাট গ্রামের মতন হাড়ের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স অবশ্যই আপনারা ছয় থেকে সাত দিন পর পর এই হাড়ের গুঁড়াটা দিয়ে দিবেন। এতে করে গাছগুলো খুব দ্রুতই বৃদ্ধি হবে, সেই সাথে সাথে গাছ টাটকা এবং সতেজ থাকবে। আপনারা ছয় থেকে সাত দিন পর পর হাড়ের গুঁড়া গাছে দিয়ে দিবেন। এখন আমি সবগুলো সার মাটি দিয়ে ঢেকে দিব।
আপনারা একই পদ্ধতিতে টবে অথবা সিমেন্টের বস্তায় লাগানো করলা গাছও পরিচর্যা করতে পারেন। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে মাটি দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে ঢেকে দিবেন। এই সারগুলো দেওয়ার সাথে সাথে আপনারা গাছে পানি দিতে পারবেন, কারণ আজকে আমরা জৈব সার দিয়ে করলা গাছের পরিচর্যা করেছি। জৈব সার দেওয়ার পরেই সাথে সাথে গাছে পানি দেওয়া যায়। আবার যদি আপনারা রাসায়নিক সার দিয়ে পরিচর্যা করেন তবে দুই একদিন পর পানি দিবেন। রাসায়নিক সার দেওয়ার সাথে সাথে যদি গাছে পানি দেন তবে গাছগুলো নেতিয়ে যাবে, তাই অবশ্যই দুই একদিন পর পানি দিবেন। ভিউয়ার্স, আপনারা যদি ঠিক এইভাবে করলা গাছে দশ থেকে পনেরো দিন পর পর পরিচর্যা করেন তবে খুব অল্প সময়ের ভিতরেই করলা গাছে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসবে। গাছ একটা নির্দিষ্ট সময়ের আগেই প্রচুর পরিমাণ স্ত্রী ফুল দিয়ে ভরে যাবে, আর এতে করে গাছ থেকে প্রচুর পরিমাণ ফলন পাবেন। তাই অবশ্যই ভিউয়ার্স, আপনারা ঠিক এইভাবে করলা গাছে পরিচর্যা করবেন। এইভাবে পরিচর্যা করলে গাছগুলো টাটকা এবং সতেজও থাকবে। আপনারা অনেকেই বলে থাকেন আপনাদের করলা গাছের পাতাগুলো হলুদ হয়ে কুকড়ে যায়। অনেক সময় নাইট্রোজেন সারের অভাবে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়। তাই অবশ্যই আপনারা গাছে একটা নির্দিষ্ট সময় পর পর নাইট্রোজেন জাতীয় সার দিয়ে দিবেন, এতে করে গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। আবার অনেক সময় দেখা যায় নিয়মিত গাছে পানি না দিলে গাছের পাতাগুলো হলুদ হয়ে যায়, তাই অবশ্যই আপনারা গাছে নিয়মিত পানি দিবেন। অনেক সময় মাকড়ের উপদ্রবে গাছের পাতাগুলো হলুদ হয়ে কুকড়ে যায়, সেই সময় আপনারা গাছের মধ্যে টাটা বা কীটনাশক দিয়ে দিবেন। প্রতি লিটার পানিতে দেড় মিলি টাটা বা কীটনাশক মিশিয়ে শেষ বেলায় গাছের পাতা স্প্রে করে দিবেন, এতে করে গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। সেই সাথে সাথে একটা নির্দিষ্ট সময়ে প্রচুর পরিমাণ ফলন আসবে। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।